নমস্কার, আমি সন্ধ্যারানী হালদার, আমার বাড়ি ভেটকিপুর। আমরা রিলায়েন্স রিলায়েন্স ফাউন্ডেশন থেকে সহযোগিতায় আমরা এই পুষ্টিকর বাগানটা করেছি। পুষ্টিকর বাগানে সব রকমের সবজি আছে, শাক সবজি সব রকমই আছে। ওখানে আছে পিরিং শাক, পালং শাক আছে, ধনে পাতা আছে, মটরশুঁটি আছে, ওলকপি আছে, ফুলকপি আছে, বা আলু আছে, পেঁয়াজ আছে, বেগুন আছে, টমেটো আছে। মেন সমস্যা হচ্ছে স্যার আমাদের ওই পোকা লাগছে প্রচুর গাছে। এই কীটনাশকটা আমরা কিছু কিছু করব, কিছু ওষুধ দিলে যে এই পোকামাকড়গুলোর থেকে আমরা রক্ষা পাবো গাছগুলো, বা কিছু ওষুধপালা দিলে গাছ কোটা বাঁচাতে পারি বা কিছু করতে পারি।
এগুলো প্রথমত একটা জিনিস আপনি দেখুন যে যেহেতু আপনারা মানে ঘরে ঘরের বাগানে এটা করছেন এবং আপনারা নিজেরাও যেটুকু হচ্ছে নিজেরাও খাচ্ছেন, আবার কিছু যতটুকু বাঁচছে সেটা বাইরেও বিক্রি করছেন, এটা খুবই ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাইরেও। হুম হুম
তো এই যে আপনাদের যে মানে যেভাবে আপনারা করছেন তাতে আমার দেখে মনে হচ্ছে বিশাল কিছু খুব একটা ক্ষতিকারক রোগ বা পোকা তেমন কিছু লাগেনি জমিতে, ঠিক আছে?
হুম
তো সেক্ষেত্রে আপনারা এখানে আমি বলবো যে আপনারা তো কেমিক্যাল কোনো ইউজ করেন না এখানে, সমস্ত যত কিছু করেন সব জৈবভাবেই করছেন।
না, কিছু কেমিক্যাল ইউজ করুন। হ্যাঁ, সব জৈব সারে ভাবে করা হয়েছে।
যেহেতু আপনারা আপনাদের এখানে ইউনিটও আপনারা নিজেরা জৈব বানাচ্ছেন এবং বানিয়ে এগুলো দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বানিয়েছি।
তো আপনারা যেগুলো বানাচ্ছেন, যেমন আপনারা ধরুন ভার্মি কম্পোস্ট তৈরি করছেন, ঠিক আছে, নিমাস্ত্রটাও তৈরি করছেন, ঠিক আছে, নিমাস্ত্র তৈরি করছেন।
হ্যাঁ, করেছি। হ্যাঁ, Neemastra তৈরি করেছি।
তো আপনারা আমি বলবো যে আপনি যেটা আপনারা বানাচ্ছেন এখানে তৈরি করছেন, তো আপনি সেটাই নিমাস্ত্র বা ইয়ে এটা আপনারা এই গাছ জমিতে যদি ভালো করে স্প্রে করেন তাহলে দেখবেন আপনার মোটামুটি ওই সমস্যাটা কিছু থাকবে না, ঠিক আছে?
আচ্ছা
তো ঘরের বাগানে কেমিক্যালটা আমার মনে হয় ইউজ করা ঠিক না। তো নিমাস্ত্র আপনি দিয়ে ও নিমাস্ত্র পুরোটা স্প্রে করে দেবেন ভালোভাবে, তাহলে আপনাদের যে ছোটোখাটো যে প্রবলেমগুলো আছে না, এই যে এই যে পাতা একটু হলদে হলদে হচ্ছে, ইয়ে হচ্ছে, এটা হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম। এই ধনে পাতা লাল হয়ে গেছে। হুম হুম।
নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা নিমাস্ত্রটা নিম তেল থেকে হচ্ছে, এছাড়া তো নিম তেলটাও নিম তেলটাও তৈরি হচ্ছে, তাহলে নিম তেল আলাদা করে কোনো ব্যাপার দেওয়ার ব্যাপার নেই, ওটা দিলে পরে এটা পুরো খাবার হয়ে যাবে।
আচ্ছা, না না না, নিম পাতা দিয়েই তো হচ্ছে, তৈরি হয়েছে। হুম
এরপরে যখন আপনি ভার্মি কম্পোস্টটা তৈরি করছেন না, আপনি জমিটা তৈরি করার সময় তো আপনি নিশ্চয়ই কম্পোস্ট দিয়েছেন, মাঝে যখন এই যে গাছগুলো সব বড় আছে, যখন সময় মতো হলে সাইডগুলোতে একটু মানে যদি কম্পোস্ট সার দিয়ে দেন তাহলে গাছের গ্রোথটা ভালো হবে, তাহলে সেটা অর্গ্যানিক হলো বা জৈব হলো, জৈবটা হলো এবং আপনার গাছটাও ইয়ে হবে, তাহলে আপনার কোনো কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করার কোনো দরকার পড়লো না, ঠিক আছে?
হুম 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 হুম। কেমিক্যাল, বাইরে কেমিক্যাল। ঠিক আছে, ঠিক
এটা শরীর পক্ষেও ভালো, সব কিছু ভালো। তো এই যেটা আপনারা বানাচ্ছেন নিমাস্ত্র বা ইয়ে ভার্মি কম্পোস্ট, আপনারা সেগুলো যদি দিয়ে পুরো এটা তুলে দিতে পারবেন, আমার মনে হয় না এর বাইরে কোনো কিছু দেওয়ার এখানে কোনো কিছু দরকার আছে বলে, এটা হলে মোটামুটি হয়ে যাবে।
ঠিক আছে।